আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি hakim Mohammad Ashraful Alam, Nahar doctor চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আজ আপনাদের অনুরোধে সম্পূর্ণ এক নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা অল্প খরচে ঘরে বসে ইস্ট এবং অ্যাসিডিক অ্যাসিড ছাড়া কিভাবে আপেল সিডার ভিনেগার তৈরি করবেন এই পদ্ধতি নিয়ে। সুতরাং যারা ঘরে বসে আপেল সিডার ভিনেগার তৈরি করতে চান, বিস্তারিত জানতে মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে অনেকেই। তো দর্শক, চলুন জেনে নেওয়া যাক আপেল সিডার ভিনেগার তৈরির পদ্ধতি। তো রান্নাবান্নার কাজে, শরীরের বিভিন্ন অসুখ বিসুখে, সৌন্দর্য রক্ষায় ও ওজন কমানো সহ বিভিন্ন কাজে ব্যবহার হয়ে আসছে আপেল সাইডার ভিনেগার। এমনকি আপেল সাইডার ভিনেগার দিয়ে আপনি তুলতে পারেন বাসনপত্রের লেগে থাকা কঠিন দাগ। দিন দিন পরিচিত হয়ে উঠছে এই আপেল সাইডার ভিনেগার। এটি দোকান থেকে কিনে ব্যবহারের চেয়ে অতি সহজেই ঘরে বসে তৈরি করে নিতে পারেন। এজন্য আপনাকে খুব বেশি কষ্ট করতে হবে না। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে তৈরি করবেন আপেল সাইডার ভিনেগার। তো প্রথমে দশটি আপেল ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে রেখে দিন, যতক্ষণ আপেলের কালার পরিবর্তন না হয় ততক্ষণ। এরপর আপেলের টুকরোগুলো একটি কাচের পাত্রে রাখুন। এবার এক কাপ পানিতে এক চা চামচ চিনি মিশান। এই চিনি মিশ্রিত পানি আপেলের মধ্যে ঢেলে দিন। এভাবে এক কাপ পানিতে এক চা চামচ চিনি মিশিয়ে বারবার ঢালতে থাকুন যতক্ষণ পর্যন্ত আপেল ডুবে না যায়। আপেল পরিপূর্ণ ডুবে গেলে এর মধ্যে দুই চা চামচ সাদা ভিনেগার দিন। এবার টিস্যু অথবা কোনো পাত্র দিয়ে কাঁচের পাত্রটি এমন ভাবে ঢেকে দিন, যেন এর মধ্যে বাতাস ঢুকতে না পারে। এভাবে তিন সপ্তাহ পর্যন্ত রেখে দিন। তিন সপ্তাহ পরে সেকে আপেলের টুকরাগুলো আলাদা করে ফেলুন এবং আপেল মিশ্রিত যে পানি এভাবে তিন সপ্তাহ রেখে দিন। তিন সপ্তাহ পরে প্রতিদিন একবার করে নেড়ে রাখুন। এভাবে আরো সাত দিন বের করে দেখুন পানীয়টির স্বাদ টক হয়েছে কিনা। যদি স্বাদে টক হয়ে থাকে তাহলে তৈরি হয়ে গেছে আপেল সাইডার ভিনেগার। তো সম্মানিত দর্শক, আপেল সাইডার ভিনেগার সৌন্দর্য রক্ষায় কিভাবে ব্যবহার করতে হয় এর পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। তো সম্মানিত দর্শক, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।